ফিজিয়ান বকনার হাট থেকে সবাইকে স্বাগত। আজকে আমি আসছি ডাকুমারা হাটে। এটি মোকামতলার ভেতর অবস্থিত। চারে জানুয়ারি রোজ রবিবার। এখানে হাই কোয়ালিটির ফিজিয়ান বকনাগুলো পাওয়া যায়। এই যে প্রথমে যে দুইটা হাইব্রিড বাচ্চা দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটি ফুল, জাত মানে অনেকটা ভালো, খুবই কোয়ালিটি ফুল। মাজা দুইটার দেখেন, মাজার দিক থেকে দুইটা খুবই ভালো, লেজের দিক থেকে, হাত পায়ের গিরাগুলোর দিক থেকে, মুখ মাথা সব দুইটা সেম ক্যাটাগরি। মনে হয় যে দুইটা যমজ বাচ্চা, একই মায়ের পেট থেকে যমজ বাচ্চা হয়েছে এরকম, খুবই কোয়ালিটি ফুল। এই ডাকুমারা হাটে আপনারা সবসময় হাই কোয়ালিটির বকনাগুলো পাবেন, দেখা দেখি চলতেছে, খুবই কোয়ালিটি ফুল। তলা বাটে অনেক সুন্দর হবে, দুইটা বাচ্চারই মোটামুটি তলা বাট অনেক সুন্দর। বাচ্চা দুইটার অনেক কাস্টমার আছে। যাই হোক, ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে দাম দরও জানাবো। ভাই একটু ব্যস্ত আছে। আরো অনেক গরু আছে এখানে, ফিজিয়ান বকনা, অনেক কোয়ালিটি ফুল বকনাগুলো আছে হাটে। সচরাচর মোটামুটি পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, আট মাস এই ধরনের বকনাগুলো এই হাটে পাওয়া যায়। খুবই কোয়ালিটি ফুল, খাবার দাবারে সুস্থ। এই যে এখানে একটা আছে হাইব্রিড বকনা বাচ্চা, লেজটা গিরার উপরে আছে, মাঝের দিকটা অনেক ভালো। তো যাই হোক, আপনারা জাত মান দেখে শুনে ক্রয় করবেন। আর আমি এগুলো করার কারণ হচ্ছে আমি একটা ব্যবসায়িক, যেগুলো দেখে আমি ক্রয় করি এগুলো দেখে আপনাদেরকে ক্রয় করার জন্য বলতেছি আর কি। ভাইজানের বয়স কত?
পাঁচ মাস বয়স,
পাঁচ মাস বয়স। ভাই এটার দাম কেমন?
দাম তো পঁচাত্তর,
দাম সহ পঁচাত্তর, বেচা বিক্রি
ষাট পঁয়ষট্টি বেশি।
ষাট পঁয়ষট্টি হলে বিক্রি করবে। তো যাই হোক, আপনাদের ডাকুমারা হাটে আসলে ভাইদেরকে পাবেন, দেখে শুনে সামনাসামনি যাচাই বাছাই করে নিতে পারবেন। খুবই কোয়ালিটি ফুল বকনা। এখানে মোটামুটি এখন বাজারের অবস্থা খুবই খারাপ, বাজারের লোকজন নাই বললেই চলে। এখন বাজারের অবস্থা খুবই খারাপ, দেখে শুনে আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
খুবই হাই কোয়ালিটির হাই কোয়ালিটির বকনাগুলো এখানে ওঠে, খুবই জাত মানে ভালো,
টাকা বেশি কম টাকা গাই করে না, ওই গরুটা নিয়ে গাই করে
খুবই হাই কোয়ালিটি।
বাচ্চা দুটো খুব জাত মানে ভালো।
ভাই ভাই দুই দুই বাচ্চার বয়স কত?
এটা পাঁচ মাস প্লাস,
আর এ পাশেরটা
পাশেরটা আপনি সাড়ে চার মাস।
সাড়ে চার মাস, পাঁচ মাস, মোটামুটি প্রায় সেমই বয়সগুলো। এবার তলাবাদ তো আপনাদেরকে এর আগেও দেখালাম, মাজার দিক থেকেও দেখাচ্ছি। ভাই এটার দাম আসবে কত?
জোড়া যদি কেউ নেয় দাম পড়বে ভাই ফিক্স দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
ফিক্স দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। এর মধ্যে দাম দর করার কোনো সুযোগ নাই।
সীমিত কিছু সীমিত কিছু দরদাম করতে হয়।
হাটের অবস্থা খুবই খারাপ, যদি বেচা কেনা না হয় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। ভাই আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one three zero six zero six পনেরো চৌত্রিশ
Zero one three zero six zero six পনেরো চৌত্রিশ। ভাইয়ের নাম স্বাধীন ভাই।
স্বাধীন।
তো যাই হোক, হাটের অবস্থা খুবই খারাপ, যদি বেচা কেনা না হয় এগুলো ফেরত নিয়ে যাবে। আপনারা স্বাধীন ভাইয়ের সাথে যোগাযোগ করে আহ আপনারা নিতে পারবেন। এগুলো খুবই কোয়ালিটিফুল। হাটের মধ্যে হাই চয়েসের বাচ্চা, এগুলো বাচ্চা সচরাচর দেখা যায় না, খুবই কম মেলে। আরো ওই পাশে, এই যে পাশে একটা জোড়া নিয়ে দাঁড়িয়ে আছে আমার।
দামে হালকা ভাই, চারটে একদম ফিক্স দাম দুইশো টাকা নেবে,
এই চারটি বকনা,
একটা ফিক্স দুইশো টাকা নেবে।
যাই হোক এই যে ভাইয়ের কাছে চারটি বকনা আছে, এটা একটু মোটামুটি ছোট হবে, আর এগুলো মোটামুটি তিনটা হবে সেম সেম বয়সের, খুবই কোয়ালিটিফুল, গলায় ডাউন নাই,
বাচ্চা
মাজার দিক থেকেও ভালো আছে। তো ভাই যদি কেউ চারটেই নিতে চায় একদম পড়বে।
ফিক্সড দুইশো।
এটা সিরিয়ালের এক নাম্বার, এটা সিরিয়ালের ভাইয়ের এক নাম্বার, এটা সিরিয়ালের দুই নাম্বার। মাজার দিক থেকে অনেক সুন্দর আছে, লেজ গুলো হ্যাঁ গিরার উপরে আছে।
অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা, নাই গালা ঝুল নাই।
এই দুইটা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নম্বরটা, এটা সিরিয়ালের তিন নাম্বার, আর এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার। এই চারটি বুকনা ভাই দাম চাইছে দুই লক্ষ টাকা। তারপরও আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করে, ওনার নাম্বার দিচ্ছি আমি, ওনার সাথে যোগাযোগ করে আপনারা দাম দর করে নিতে পারবেন। ভাই দুই লক্ষ টাকার মধ্যে দাম দর বলা যাবে?
না ভাই, কোনো সুযোগ সুবিধা নাই।
আপনার নামটা বলেন।
নাম Mohammad Sohan,
আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one seven zero seven
Zero one seven zero seven four six four nine double five.
four nine double five.
তো যাই হোক, সোহান ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে এই বাচ্চাগুলো নিতে পারবেন। বাজারের অবস্থা খুবই খারাপ, যদি হয়তো বা এর ভেতর দিয়ে একটা বিক্রি করতেও পারে, আবার নাও হতে পারে। আপনারা ওনার সাথে কথা বলে বাচ্চাটা নিতে পারবেন। আর এই ডাকুমারা হাটে ফুল কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চাগুলোই পাওয়া যায়। এই যে এদিকে একটু বড় কোয়ালিটির গরুগুলো আছে, এই যে মোটামুটি দশ থেকে এগারো মাস বয়স হবে, খুবই হাই কোয়ালিটি বকনা, জাত মানে ভালো হবে, গলায় কোনো ডাউন পাবেন না। মাজার দিক থেকে অনেক সুন্দর গরুগুলো, তলাবাটেও অনেক সুন্দর আছে মাশাল্লাহ। লেস লেসটাও গিরার উপরে আছে, হাত পায়ের গিরাগুলো অনেক সুন্দর আছে। এটার বয়স কিরকম? সাত মাস। এটার দাম কেমন চাওয়া? দাম চাওয়া একশো পঁচিশ, বেচা বিক্রি একশো পাঁচ দশ হলে বিক্রি করবেন। তো যাই হোক, উনি তারপর আপনারা সামনাসামনি এসে দাম দর করে নিতে পারবেন। হাটে ফুল কোয়ালিটির গরুগুলোই পাওয়া যায়, খুবই জাত মানে হাই কোয়ালিটি হবে। এই যে এখানে আরো আছে, পাঁচ থেকে ছয় মাস বয়স হবে এই বকনাগুলো, সাদা কালো প্রিন্টের, যাতে মানে ভালো হবে। এই যে এখানে একটা আছে, খুবই কোয়ালিটিফুল। মাজার দিক থেকে দেখেন, মাজার দিক থেকে একবারে ঘাড় পর্যন্ত স্ট্রেট হবে, জাত মান চিনার উপায় যেগুলো। এই যে গিরার উপরে হবে লেজটা, চামড়া পাতলা হতে হবে, তলাবাটগুলো সুন্দর হতে হবে। যাই হোক, সবগুলো গুণাগুলি ওই গরুগুলোর ভিতর আছে। ভাইজান, এটার বয়স কেমন হবে?
ছয় মাস।
ছয় মাস। মাজার দিক থেকে খুব কোয়ালিটি ফুল, দেখা দেখি চলতেছে। তো যাই হোক, বা তারা খুবই সীমিত। ভাই, এটার দাম চাওয়া কেমন?
এক লাখ পনেরো ভাই,
দাম চাওয়া এক লক্ষ পনেরো হাজার, বেচা বিক্রি
এক লাখ।
এক লাখ হলে বিক্রি করবেন। বাজারের অবস্থা তো বারবারই বললাম আপনাদেরকে, খুবই খারাপ। তারপরে ব্যাপারীর সঙ্গে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one seven three two
Zero one seven three two eight seven nine four two zero.
eight seven nine four two zero. ভাই দেখ, এ ভাই
হ্যাঁ, আপনারা ব্যাপারীর সঙ্গে কথাবার্তা বলে দাম দর করে নিতে পারবেন। কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা আছে। এটা ডাকুমারা হাটে যেগুলো বকনা বাচ্চা ওঠে সবই মোটামুটি হাই কোয়ালিটির বকনাগুলোই ওঠে। ছোট হাট, তারপরেও যাতে মানে সবসময় ভালো ভালো গরুগুলোই পাওয়া যায় এখানে। এখানে রেডি কোয়ালিটির বকনা আছে, মাজার দিক থেকে, লেজের দিক থেকে, সব দিক থেকে ভালো হবে।
ভিডিও করা শিবির নম্বর খারাপ হবে।
খুবই হাই কোয়ালিটির বকনা, লম্বা চড়া, হাত পায়ে সব দিক থেকে সুস্থ সবল, খাবার দাবারে এগুলো ব্যাপারীরা গ্যারান্টি দিতে দিয়েই দিতে পারবে আপনাদেরকে। খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবে। যাই হোক, আজকে আবহাওয়া খারাপের কারণে বাজারে যেমন কেনার তারাও কম, বিক্রির গরু কম, তারপরও আপনারা যাচাই বাছাই করে হাটে এসে দেখে শুনে নেবেন। আর আমার এই চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
গোলাপি ঠোঁট
আসসালামু আলাইকুম।